বন্ধুরা, শুধু পানাম সিটি ঘুরলেই হবে না, পানাম সিটির যে পাশে একটি মেলা আছে, স্থায়ী মেলা। তো এখানে কিছু বলতে অনেক রকম আইটেমই পাওয়া যায়। এক ভাই আছে, ভাই একটু ঢুকলাম, হ্যাঁ তো আসেন ভিতরে, তাহলে আমি আপনাদেরকে দেখাই। এখানে অনেক রকমের জিনিসই আছে। আমরা ঢাকাতে, পুরান ঢাকাতে বিশেষ করে এই ধরনের কাপে আমরা চা খাই। তো দারুণ একটি জিনিস। আপনারা যারা পানাম সিটিতে আসবেন, এই ধরনের অনেক মাটির তৈজসপত্র এখানে অনেক কিছু পাওয়া যায়, যেমন এখানে বাসন কোসনও আছে। দারুণ একটি জিনিস বন্ধুরা। আপনারা যখন ইতিহাস ঐতিহ্য নগরীতে আসবেন, ঘুরবেন, দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। এই দেখুন, এইটা একটি ই আছে জগের মতো, পুরোটাই হচ্ছে মাটির, পুরোটা হচ্ছে মাটির তৈরি। তো আপনারা আসলে এখানে ঘোরানোর পাশাপাশি এখান থেকে কিনে নিতে পারবেন। আরো কিছু জিনিস আছে, যদি আমি এর পাশাপাশি আরো কিছু দোকান আছে আমি আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে। ভ্রমণের পাশাপাশি আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন জিনিস, ঘরের জিনিস, তারপরে এখানে আরো কিছু আছে, যেমন এটাকে বলে পাটের তৈরি, পাটের তৈরি জিনিস। দেখুন, দেখতেও বা সরি মাফ করবেন, বেতের তৈরি একটি জিনিস, দেখতেও খুব ভালো লাগতেছে। আপনারা যখন ইতিহাস ঐতিহ্য নগরে আসবেন, ঘুরবেন, দেখবেন, পাশাপাশি এখান থেকে ওনাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারবেন। আরো কিছু দোকান আমি দেখছি, এখানে আসেন। আরো কিছু এই যে এখানে কিছু ছোট ছোট খেলনা আকার আয়না বলা যায়, ছোট আয়না আছে, আপনারা চাইলে এখান থেকে নিয়ে নিতে পারবেন। আর দামও খুব কম আছে, তো ভালো লাগবে আপনাদের। দারুণ কিছু প্রাঙ্গণ আমি ঘুরে ঘুরে যেটা দেখলাম, আমার কাছে সত্যি কথা খুব ভালো লাগছে। একটু পরিপাটি জায়গার মধ্যে, যেহেতু গ্রাম সাইড, এক পাশে যখন আপনারা এই নারায়ণগঞ্জের পানাম সিটি ঘুরবেন, ইতিহাস ঐতিহ্য নগরী আপনারা ঘুরে যাবেন, পাশাপাশি এখানে আপনাদের বাচ্চাদের জন্য যখন নিয়ে আসবেন বা পরিবার পরিজন অনেকের জন্য অনেক আহ সুন্দর সুন্দর জিনিস আছে, যেমন একটি খেলনার মতো ছিল, আহ তারপরে যে আয়না দেখাইছিলাম, তারপরে যে এগুলো আছে, আমি আসলে জানি না এটার নাম কি। তো সুন্দর সুন্দর কিছু জিনিস আছে, আপনাদের খুব ভালো লাগবে। ভ্রমণের পাশাপাশি এখান থেকে কিছু কিনে নিয়ে যেতে পারবেন, যেন ইতিহাস ঐতিহ্য নগরীর দেখা দেখার পাশাপাশি বাসার জন্য স্মৃতি হিসাবে কিছু নিয়ে যেতে পারবেন। যাই হোক, ভালো থাকবেন।